কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছেন। আজকের টপিকটা অনেকে আমাকে কোশ্চেন করেছে, সেই জন্যই আমি বলছি। অনেকে আমাকে বলেছে, দাদা কোন সময় ভিডিও আপলোড করব, কোন সময় ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসবে। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা কোনো টাইম নেই, যে কোনো সময় ভিডিও আপলোড করে দিই, তাতে কি হয়, তাতে কি কোনো লাভ হয় না ক্ষতি হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি যেটা বলছি, আমি কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, কারোর কথা শুনে বলছি না। আমার প্র্যাকটিক্যাল যেটা এক্সপিরিয়েন্স সেই অনুযায়ী আমি বলছি, সেই অনুযায়ী আপনাদের জানাচ্ছি কোন সময়টা আপলোড করলে ভিডিও, আপনার ভিডিওতে ভিউজ অনেক আসবে। দেখুন, একটা কথা আপনাকে আমি বলি, আপনাদের আমি বলি যে আমার যেটুকু ধারণা, আমার যেটুকু মনে হয়, এই রকম কোনো টাইম নেই যে ওই টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, রাত্রি 12টায় আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, সকাল 10টায় ভিডিও আপলোড করলে আপনার ভিউজ বেশি আসবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ আপনারা জানেন YouTube এ একজন বড় ক্রিয়েটার মনোজ দে, মনোজ ভাই, আমাদের মনোজ ভাই কিন্তু তার যে ভিডিও আপলোড করে আপনারা দেখবেন তার কিন্তু কোনো ফিক্সড টাইম নেই। কোনোদিন সকাল 10টায় আপলোড করছে, কোনোদিন রাত্রি 9টায় আপলোড করছে, কোনোদিন সকাল 8টায় আপলোড করছে, তাও তার ভিডিওতে কিন্তু লাখে লাখে ভিউজ আসে। তার পিছনে কারণ কি জানেন? তার পিছনে একটাই কারণ, কন্টেন্টের দম থাকা চাই, প্লাস সাবস্ক্রাইবার বেস ভালো থাকা চাই। তা এইটা হচ্ছে সোজা কথা যে কোনো টাইম ফাইম ওসব ফালতু কথা অনেক মাতব্বর YouTube এ বলে, আপনারা টাইম না দেখেই ভিডিও আপলোড করে দিচ্ছেন, আপনাদের ভিডিওতে ভিউজ কি করে আসবে, নানান ধরনের ভুং ভাং কথাবার্তা, তাই না? তো এবার আমি তাদেরকে রিকোয়েস্ট করবো হাত জোর করে যে কেন আপনারা এরকম করেন যে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, নিজেদেরকে মানে নিজেদের ভিডিওতে ভিউজ আনার জন্য এরকম ভুং ভাং বলে দিয়ে কিচ্ছু হয় না। কোনো টাইম নেই, কোনো টাইমে ভিডিও আপলোড করলে ভিউজ আসবে এরকম কোনো মানে নেই। যদি তোমার কন্টেন্টে দম থাকে, তুমি যখনই ভিডিও আপনি আপলোড করুন, সে রাত 12টায় করুন, সকাল 10টায় করুন, বিকেল 5টায় করুন, যদি কন্টেন্টে দম থাকে YouTube রিচ পাঠাবেই আপনাদের এবং আপনাদের প্রত্যেকের ভিউজ আসবেই আসবে। এটা আমার সোজা কথা। কারোর কথা শুনে লাভ নেই, কারোর কথা শুনে লাভ নেই। তারা ভিউজ নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, তাদের সাবস্ক্রাইবার 3 লাখ, 4 লাখ, 5 লাখ, তাদের ভিডিওতে ভিউজ আসছে 70,000, 80,000, 1 লাখ ম্যাক্সিমাম, টেনে টেনে, তাও আসছে না, আসছে না।
ব্যাপারটা বুঝতে পারলেন তো আমি কি বলতে চাইছি? তাহলে ওনারা যদি জানতেনই অমুক টাইমে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, ভিউজ প্রচুর আসবে, তাহলে সেই টাইমে ভিডিও আপলোড করেন না কেন, ভাইরাল করতে পারেন না কেন? এরকম কোনো ব্যাপার নেই। কন্টেন্টে দম আনুন। আমি বারবার যে কথাটা বলেছি, কন্টেন্টে যেন দম থাকে, আর কন্টেন্টের দম দিয়ে ভিডিও ভাইরাল করুন, কোনো টাইমের দম দিয়ে নয়। আপনার যখন সময় হবে ভিডিও আপলোড করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্টেন্টে যেন দম থাকে। দুদিন পর পর একটা করে ভিডিও আপলোড করুন, কোনো প্রবলেম নেই। 3 দিন পর পর একটা করে ভিডিও আপলোড করুন, কোনো প্রবলেম নেই। কন্টেন্টে যেন দম থাকে, নাহলে কিচ্ছু হবে না। কন্টেন্টে দম না থাকলে কিচ্ছু হবে না। কন্টেন্টে যদি দম থাকে আসবেই ভিউজ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।